আসসালামু আলাইকুম। আপনারা যারা অটোক্যাডে নতুন কাজ শিখছেন তারা আমাদের পেজে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথেই থাকবেন, নতুন নতুন টিউটোরিয়াল দেখতে পারবেন। তো আজকে আপনাদের দেখাবো POLYLINE। লাইন নিয়ে তো এর আগে দেখাইছে, তো আজকে আমি দেখাবো এখানে একটা ফার্স্ট ক্লিক, সেকেন্ড ক্লিক করব না, W enter, three double enter, okay. এখন আমি আপনি কতটুকু দিতে যাচ্ছেন, আমি তিরিশ enter, okay, W enter, দশ ইন্টার, জিরো এন্টার। দেখুন আমি এটা এখান থেকে কতটুকু নিতে চাচ্ছি, আপনার সৌন্দর্য বৃদ্ধিতে যেটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। মাউস ডানের দিকে নিলে বড় হবে, বামের দিকে নিয়ে আসলে ছোট হবে, নিচের দিকে নিয়ে আসলে নিচের দিকে আসবে, উপরের দিকে নিয়ে গেলে উপরের দিকে যাবে, বামের দিকে নিয়ে আসলে বা বামের দিকে চলে আসবে। তো আমি মনে মোটামুটি এইভাবে এতটুকু নিচ্ছি, এন্টার। দেখুন এটা POLYLINE দিলাম, অথবা দেখুন আমি একটা লাইন নিচ্ছি,
কত স্কোয়ার ফিট আছে সেটা দেখার জন্য আমার POLYLINE নিতে পারি আমি। দেখুন এখান থেকে আমি POLYLINE নিচ্ছি, ক্লিক এন্টার। দেখুন এটা আমার একবারে সিলেক্ট হয়ে গেছে। এখন এল I enter যদি আমি দিই তাহলে পরে আমার কতটুকু স্কোয়ার ফিট আমি জায়গা নিছি দেখতে পারবো। দেখুন এখানে আমার তেইশ point eight three six square feet জায়গা, এতটুকু জায়গা আমার তেইশ ফিট। তো এইভাবে আপনারা পলিলাইনের কাজ করতে পারবেন। আরেকটি আছে পলিগন। তো পলিগনের জন্য পিওএল ইন্টার। দেখুন আমার ইন্টার নাম্বার অফ সাইডস এখান থেকে ছয় আছে, আমি এখান থেকে দশ, দশটা নিব, ইন্টার। এখান থেকে উপরে সার্কেল দিলে পারে আমার দশটা আমার বাহু তৈরি হবে। আবার যদি আমি দিই দশটার কাছে আমি এখন দেব পাঁচটা, ওকে, দেখুন আমার পাঁচটা বাহু তৈরি হয়েছে। তো এই হচ্ছে POLYLINE।